বরং না খেলেই কিভাবে সুস্থ থাকবো, হেলদি থাকবো, স্ট্রং থাকবো, এ নিয়ে কথা বলবো কিছুটা বিস্তারিত আজকের ভিডিওতে। Autophagy এবং Fasting এ যেন এক আশ্চর্য জাদু।
Autophagy. Autophagy.
Autophagy.
Autophagy.
Autophagy.
Autophagy.
Something called autophagy.
1945 সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তিকাল। ঠিক এরকম সময়ে একটি ছেলের জন্ম হয় 9 ফেব্রুয়ারিতে। কেউ বলেছিল হয়তো ছেলেটি মায়ের মতো দেখতে হয়েছে, আবার কেউ বলেছিল কেন মেয়ে হয়নি। সেদিন কেউ জানতো না একদিন তিনি হবেন নোবেল বিজয়ী। কার কথা বলা হচ্ছে একটু ভাবতে পারেন। বলছি জাপানি বিজ্ঞানী ইয়োশিনোরি ওহসুমির কথা। 2016 সালে Autophagy নিয়ে কাজ করে তিনি পান চিকিৎসা শাস্ত্রে নোবেল পুরস্কার। একে একে আরও অনেক অ্যাওয়ার্ড তার অভিজ্ঞতার ঝুলিতে জমা হতে থাকে। স্যার ইয়োশিনোরি ওহসুমি Autophagy অথবা self eating নিয়ে কাজ করে পুরো বিশ্বকে, চিকিৎসা শাস্ত্রকে আরও বহুগুণে প্রসারিত করেছে।
Scientist Yoshinori Ohsumi has been named as the winner of the 2016 Nobel Prize in Medicine. Detoxify and repair themselves.
আমি হুমায়ুন কবির আছি Healthy lifestyle নিয়ে আপনাদের পাশে। Autophagy, যার ইংরেজি সেলফ ইটিং, মানে হচ্ছে স্বয়ং ভক্ষণ। কিছুটা আজীব মনে হলেও কনসেপ্টটা অনেক ভয়ঙ্কর রকমের সুন্দর। Autophagy এই বিশেষ প্রক্রিয়াটা আমাদের বডির জন্য একটা ম্যাজিকের মতো কাজ করে। ভাবে আসেন বুঝতে ট্রাই করি। আমাদের বডি সর্বকালের জন্য শ্রেষ্ঠ স্মার্ট আর আপডেটেড একটা ভার্সন, কারণ সে জানে কিভাবে নিজেকে আপডেটের মাধ্যমে টিকিয়ে রাখতে হয় সময়ের সাথে সাথে। এই প্রসেসটা আমাদের বডির ইনবিল্ট একটা সিস্টেম, মেকানিজম, যা আমাদের বডির প্রতিটা পার্টকে অলমোস্ট নতুন করে ফেলে, তাও আবার বিনা পয়সায়। কিভাবে আসেন বুঝি। আমাদের বডির ক্ষুদ্রতম একককে সেল বলা হয়। এই সেলগুলোতে তাদের কার্যক্রম প্রোগ্রামড অবস্থায় থাকে, আর এই সেলগুলো কিন্তু প্রতিনিয়তই ধ্বংস হচ্ছে এবং ক্রিয়েট হচ্ছে। এভাবেই আমরা বছরের পর বছর সাস্টেইন করছি, টিকে আছি। যখন আমরা একটানা 12 থেকে 16 ঘন্টা না খেয়ে থাকি, তখন আমাদের বডির যে স্ট্রং সেলগুলো আছে এগুলো খাবার না পেয়ে উইক, দুর্বল সেল অথবা মৃত সেলগুলোকে খেতে শুরু করে। এতে করে আমাদের বডির যেগুলো দুর্বল সেল অথবা মৃত সেল অথবা মৃত ব্যাকটেরিয়া বা ভাইরাসের সেলগুলো থাকে, এগুলোকে খেয়ে ফেলে স্ট্রং সেলগুলো। এতে করে আমাদের বডিতে শুধুমাত্র স্ট্রং সেলগুলো থাকে।
দুর্বল সেলগুলো ধ্বংস হয়ে যায় এবং আমাদের বডি নতুন করে রিফর্ম হওয়ার সুযোগ পায়। এই প্রসেসটাই হলো Autophagy. ডায়াবেটিস, অ্যাজমা, শ্বাসরোগ বিশেষজ্ঞ ডক্টর জাহাঙ্গীর কবির 2000 সালে তিনি চট্টগ্রাম মেডিকেল থেকে MBBS পাশ করেছেন। তিনিও এই Autophagy নিয়ে অনেক ভিডিওতে কথা বলেছেন। এছাড়াও থাইল্যান্ডে অবস্থিত ভ্যান্টেজ ন্যাচারাল হেলথ সেন্টার এর ওনার ডক্টর মুজিবুর রহমান, উনিও Autophagy নিয়ে অনেক ভিডিওতে কথা বলেছেন। আপনি যখন দেখবেন আপনার এজিং প্রসেসটা খুবই দ্রুত ফাস্ট কাজ করছে, আপনার বডির যে স্কিন টোন এটা কমে যাচ্ছে, আপনার যে শরীরের ত্বকের উজ্জ্বলতা এটা কম হচ্ছে, এবার আপনি বয়সের তুলনায় বেশি বয়স্ক বলে মনে হচ্ছে, তখন বুঝে নিতে হবে আপনার বডিতে Autophagy যে সিস্টেম আছে, প্রসেস আছে, এই প্রসেসটা ওয়ার্ক করছে না। মজার বিষয় হলো এই Autophagy মেকানিজম বা প্রসেস যেটাই বলি না কেন, পুরোটাই রোজার সাথে ডিরেক্টলি সম্পর্কযুক্ত। Newton's third law of motion যা বর্ণনা করে, for every action there is an equal and opposite reaction. এর সহজ বাংলা হচ্ছে আপনি যা করবেন তার সমপরিমাণ এবং বিপরীত প্রতিক্রিয়া আপনাকে নিতেই হবে। রোজা থাকলে কষ্ট হয়, আমরা সবাই জানি। লাভটা কি হয় আসেন জানি। সারাদিন না খেয়ে থেকে কষ্ট করে এর বিপরীতে আপনি কি পাচ্ছেন? এর বিপরীতে আপনি পাচ্ছেন একটা নতুন জীবন। প্রথমে আসি ডিটক্সিফিকেশনের কথায়, মানে হচ্ছে আমাদের বডি বিষমুক্ত হয়ে একদম নতুন হয়ে যায়, আমাদের বডির রেস্ট পায়, নিজেদের রিফর্ম করতে পারে, নিজেদের নিজেরাই ঠিক করতে পারে, সেই সুযোগ পায় এবং নতুন করে সতেজ হয়, নতুন করে গঠন হয়। রোজা আমাদের ওজনকে কন্ট্রোল করতে সাহায্য করে। আমরা যদি সেহরিতে, ইফতারিতে সঠিক খাবার নির্বাচন করতে পারি, তাহলে এটাই হতে পারে আমাদের সুস্থতার প্রথম ধাপ। আমাদের শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বিগুলো পুড়ে যায়, ওজন নিয়ন্ত্রণে থাকে, ডায়াবেটিস টাইপ 2 যেটা আছে এটা সহজে নিয়ন্ত্রণে আসে এবং উচ্চ রক্তচাপের মতো ঝুঁকিগুলো থেকে আমরা বাঁচতে পারি। রোজা আমাদের হার্টের ঝুঁকিও কমায়, কারণ আমরা যখন রোজা থাকি তখন আমাদের যে ক্ষতিকর ব্যাড যে কোলেস্ট্রলগুলো আছে এগুলো আমাদের বডি অ্যাবজর্ব করে নেয়। এতে করে আমাদের যে লাইন আছে, ব্লাড ভেসেলগুলো আছে, যেই রাস্তা দিয়ে রক্ত চলাচল করে, এই রাস্তাগুলো পরিষ্কার হয়ে যায়, ক্লিন হয়ে যায়। এতে করে ব্লাড ফ্লো সুন্দর হতে পারে, আমাদের হার্টের ঝুঁকি অনেকাংশেই কমে যায়। রোজা আমাদের সর্বোপরি রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। রোজার সময় নতুন এবং শক্তিশালী সেলগুলো তৈরি হয়।
এবং আমাদের ইমিউনিটি যে সিস্টেম আছে এটাকে আরও ডেভেলপ করে। সর্বশেষে রোজা আমাদের আত্মিক উন্নতি ঘটায়। এটি ধৈর্য, সহানুভূতি এবং সহমর্মিতা, ভালোবাসা প্রকাশ করায়, বৃদ্ধি করায়, শেখায়। রোজা শুধু শরীর নয়, মন এবং মানসিক স্বাস্থ্যের জন্য অনেক জরুরি। আমি রোজার পক্ষে, আর কে কে আছেন রোজার পক্ষে হাত তোলেন? না, হাত তোলার দরকার নেই, it's okay. আশা করি আমরা সবাই আরও আগ্রহ নিয়ে রোজা থাকবো। এতদিন শুধু রোজার কথা মনে হলেই মনে হয়েছে যে রোজা আসছে, না খেয়ে থাকতে হবে, কষ্ট করতে হবে, কিন্তু এই কষ্টের বিনিময়ে যে আমরা কত বড় একটা বেনিফিট পাচ্ছি, এটা যখন আমি ভাবি তখন এমনিই বুঝে ফেলি যে আসলে এই কষ্ট এই বেনিফিটের কাছে কিছুই না। আজকের ভিডিও এখানেই শেষ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।